বৈদেহিকে জব্দ করে স্বয়ম্ভু আর জ্যাসের পাশে দাঁড়ালো রাজনাথ মুখার্জি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কৌশিকী কথা বলতে থাকে জ্যাসের সাথে আর বলে, হার মানলে হবে না, আমাদেরকে শক্ত থাকতে হবে। নাও এবার হাতটা মেলাও দেখি। Jagadharthi হাত মেলায় আর বলে, বড়দি, আপনাদের শুভকামনা আমার সাথে থাকলে তবেই আমি কিছু একটা করতে পারবো, এটুকু বিশ্বাস আমার নিজের ওপরে আছে বড়দি। কৌশিকী তখন বলে, আমি জানি তুমি পারবে, তোমার ওপর ভরসা বিশ্বাস সবটাই আমার আছে। তখনই Jagadharthi বলে, এরপরে আমাদেরকে বেরোতে হবে, স্বয়ম্ভুকে নিয়ে যেতে এসেছে সাধুদা। আর বলে, জ্যাস, ওকে নিয়ে এবার আমাদের বেরোতে হবে। জ্যাস তখন বলে, হ্যাঁ সাধুদা, আমি একদম রেডি আছি। এর মধ্যেই পাবলিক পুরো ঘিরে ধরেছে, সাথে রয়েছে মিডিয়া। মিডিয়ার সবাই খুব খারাপ খারাপ কথা বলতে থাকে স্বয়ম্ভুকে, তবুও স্বয়ম্ভু সেগুলোকে পাত্তা দিতে চায় না। এরপর Jagadharthi হাত বাড়ায় আর বলে, চলো স্বয়ম্ভু, এই সব কিছুর তোয়াক্কা না করে এখন আমাদেরকে এগিয়ে যেতেই হবে। এর মধ্যেই সাধুদাকে কৌশিকী বলে, আমার সাথে কাকনও রয়েছে, কাকন এখানকার একটা মেন সাক্ষী, তাই ওকে আমায় চোখে চোখে রাখতেই হবে। অন্যদিকে দিব্যা সেন চলে এসেছিল। দিব্যা সেনের যে লোকটা রয়েছে, যে খবর দেয় দিব্যা সেনকে, সে এসে বলে, ম্যাডাম, কৌশিকী মুখার্জি একা আসেনি, গাড়িতে কাকন রয়েছে আর সাথে রয়েছে তিনজন বডিগার্ড, একজন শুটার। দিব্যা সেন বলে, কি বলছো কি, ও এখানে আসলো কেন? ওকে কি কোর্টে নিয়ে যাওয়া হবে? এরপরেই লোকটা তখন বলে, হতে পারে, তাহলে কি করব ম্যাডাম? আর যে শুটারটা রয়েছে তাকে আমি খুব ভালোভাবেই চিনি, তার নিশানা কিন্তু ব্যর্থ হয় না। দিব্যা সেন বলে, ঠিক আছে তুমি যাও, আমি দেখছি। এর মধ্যেই দিব্যা সেন ফোন করেছে দেবুকে আর বলে, দেবুবাবু, কাকন এই কেসের কি কোনো সাক্ষী? না মানে কৌশিকী তো কোর্টে যাচ্ছে, কিন্তু কাকনকে কেন নিয়ে যাচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তখনই দেবুদা বলে, হ্যাঁ সেটা তো আমিও বুঝতে পারছি না, নিশ্চয়ই কোনো কাজের ব্যাপার আছে বুঝলেন, না হলে এমন করার মেয়ে তো কৌশিকই নয়। তবে এটাই আমার হতে চলেছে সব থেকে বেস্ট রিভেঞ্জ জ্যাস সান্যালের প্রতি। আমি তো কোনোভাবে হাল ছেড়ে দেব না, একটা না একটা ব্যবস্থা আমি করবই, আর আমাকে কেউ আটকাতে পারবে না। দিব্যা সেন বলে, হ্যাঁ আমিও তো চাইছি, আমিও চাইছি এবারে কাকনকে আটকে দেওয়া হোক, কোনোভাবেই যেন স্বয়ম্ভু ছাড়া না পায়, স্বয়ম্ভুর কাছে যেন কোনো সাক্ষী না থাকে, এটা আমাদেরকে দেখতেই হবে। এর মধ্যেই অনেকক্ষণ ধরে কাকন বসে রয়েছে গাড়িতে, আর বসে থাকতে পারে না, তাই গাড়ি থেকে নেমে যায়। কিন্তু যারা বডিগার্ড ছিল তারা দেখেইনি যে কাকন গাড়ি থেকে নেমে গেছে। কাকন সাইডে আসতেই একজন গুন্ডা চলে এসেছে কাকনকে মারার জন্য। কৌশিকী তখন দূর থেকে দেখে কাকন কাকন বলে চিৎকার করতে থাকে, আর তার মধ্যে শুটারটা দেখে নেয়। এরপর তাকে গুলি করে, তার হালকা করে গুলি লাগে, কিন্তু সে সেখান থেকে পালিয়ে চলে যায়। কৌশিকী তখন বলে, আপনারা কি করছিলেন? এক্ষুনি তো আমার কাকনকে শেষ করে ফেলছিল। বডিগার্ডরা বলে, ম্যাডাম আমরা তো ওকে দেখছিলাম, কিন্তু ও যে গাড়ি থেকে নেমে গেছে সেটা তো আমরা খেয়ালই করিনি।
কৌশিকী বলে, কাকন তুমি জানো না তোমার জীবন এখন কতটা রিস্কের মধ্যে রয়েছে, তারপরেও তুমি এগুলো কেন করছো? বসো, গাড়িতে বসো। এর মধ্যেই কৌশিকীর কাছে একটা ফোন আসে। ফোন করে হুমকি দেওয়া হয় আর বলা হয় কাকন যেন কোনো মতেই কোর্ট পর্যন্ত না পৌঁছায়, তাহলে কিন্তু অসুবিধা আছে, কাকনকে শেষ করে দেওয়া হবে। আর কৌশিকী তখন বলে, কে বলছেন? সামনে এসে বলুন কে বলছেন। এরপর ফোনটা কেটে দেয়। কৌশিকী ভাবতে থাকে কি করবে। তার মধ্যেই বৈদেহী মুখার্জি উৎসব পৌঁছে গেছে কোর্টে, আর তখনই রাজনাথ মুখার্জিও রয়েছে। বৈদেহী মুখার্জি বলে, তাহলে রাজনাথ মুখার্জি মাঠে নেমে পড়েছে স্বয়ম্ভুকে নির্দোষ প্রমাণিত করার জন্য? রাজনাথ তখন বলে, নির্দোষ প্রমাণিত করার জন্য না, স্বয়ম্ভু নির্দোষী, সেটা একবার প্রমাণ হয়ে যাবে এখানে, ব্যাস। বৈদেহী তখন বলে, অত সহজ না, স্বয়ম্ভুকে তুমি ছাড়াতে পারবে না, তোমার সাথে আমার চ্যালেঞ্জ রইল। রাজনাথ মুখার্জি বলে, তাই নাকি? অতটাও সহজ না, একজন নির্দোষ ছেলেকে কোনোভাবে শাস্তি দেওয়া যাবে না, কোনোভাবেই সে শাস্তি পাবে না, কথাটা মাথায় রেখো বৈদেহী মুখার্জি। বৈদেহী তখন বলে, রাজনাথ তুমি কিন্তু এবার খুব খারাপ ব্যবহার করছো আমার সাথে, কেন করছো এমনটা? তুমি এরকম করতে পারো না, তুমি সবসময় স্বয়ম্ভুকে সব থেকে বেশি ভালোবাসো, কেন? তুমি ভুলে যাচ্ছ তোমার আরেক ছেলে আছে যার নাম উৎসব মুখার্জি। এর মধ্যে উৎসব বলে, ড্যাড ড্যাড তুমি আমার সাথে এরকম করতে পারো না। ড্যাড তখন বলে, পারি পারি, আমার ছেলের জন্য আমি সব কিছুই করতে পারি। এই বিপদের দিনেও যদি আমার হাত স্বয়ম্ভুর মাথার উপরে না থাকে তাহলে আমি কিসের বাবা হলাম? বলো বৈদেহী, আমি কিসের বাবা হলাম? বৈদেহী তখন বলে, রাজনাথ তুমি এখন উল্টে আমাকে প্রশ্ন করছো? রাজনাথ তখন বলে, কি করব বলো, কারণ তুমি তো স্বয়ম্ভুকে সহ্য করতে পারছো না, আমাকে তো আমার কথাগুলো জানাতে হবে তাই না? এর মধ্যেই উৎসব তখন বলে, উকিলবাবুকে ঠিক করেছি, এত সহজে উকিলবাবু কিচ্ছু করতে পারবে না বলে তোমার মনে হয়? সব করে দেবে। রাজনাথ মুখার্জি, তুমি চোখের সামনে দেখবে স্বয়ম্ভুর শাস্তি হয়ে যাচ্ছে। এরপরে কৌশিকী চলে এসেছে আর বলে, কাকুমণি কতক্ষণ আসলে এখানে, জানো কি হয়েছে? কাকুমণি তখন বলে, কি হয়েছে? বৈদেহী বলে, কৌশিকী তুমিও চলে এসেছো? কৌশিকী বলে, আজকে আমার ভাইয়ের জীবনে এত বড় একটা দিন আর আমি আসবো না সেটা হতে পারে? তুমি ভাবলে কি করে আমি আসবো না? আমাকে যে আসতেই হতো। বৈদেহী তখন বলে, তোমরা শুধু শুধু চেষ্টা করছো, স্বয়ম্ভুকে ছাড়াতে পারবে না। কৌশিকী তখন বলে, একটু আগেই কাকনের ওপর হামলা করা হয়েছিল, কাকনকে শ্যুট করা হচ্ছিল, কোনো রকমের বাউন্সাররা ঠেকিয়ে দিয়েছে। আমি খুব ভালো মতনই জানি। উকিলবাবু আপনার এই পয়েন্টটা লাগতে পারে কাজে, আমি কাকনকে নিয়ে এফআইআরও করে এসেছি, এফআইআর কপিটা আমি আপনাকে দিয়ে দেবো। তখনই উকিলবাবু বলে, ঠিক আছে, এই কেসটা অনেকটাই এই পয়েন্টের ওপরেও দাঁড়িয়ে থাকবে। এর মধ্যে কৌশিকী মনে মনে ভাবতে থাকে, স্বয়ম্ভুকে যেভাবেই হোক ছাড়াতে হবে, স্বয়ম্ভু কোনো অন্যায় করেনি, তারপরেও স্বয়ম্ভু এইভাবে শাস্তি পেতে পারে না, কোনোভাবেই না।
অন্যদিকে কাকন গাড়িতে আবারও বসেছিল। ঠিক সেই মুহূর্তে আবারও চেষ্টা করতে থাকে গুন্ডাটা, বসন্ত গুন্ডা। সে আবারও মুখোশ পরে চলে এসেছে আর সবাইকে আইসক্রিম খাওয়াতে থাকে। কাকনের দিকে তাকিয়ে তাকিয়ে আইসক্রিম নিয়ে ডাকতে থাকে। কাকনও অমনি গাড়ি থেকে বেরিয়ে চলে আসে। এরপর যিনি শুটার ছিল তিনিও কাকনের পেছন পেছন আসতে থাকে। কাকন তাদের ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে আমাকে দেখতে হবে না, আমি একদম ঠিক আছি। সে একটু সাইড হয়ে যায়। তখনই কৌশিকী এসে কাকনকে আইসক্রিমটা খেতে বারণ করে দেয় আর বলে, কাকন একদম খাবে না আইসক্রিম। এই আপনি কে এইভাবে সবাইকে আইসক্রিম দিচ্ছেন? হ্যাঁ বলুন, কে আপনি এভাবে আইসক্রিম দিচ্ছেন কেন? এরপর সে মুখোশটা খুলে ফেলে। Jagadharthi দূর থেকে দেখতে পায় এটা তো বসন্ত গুন্ডা। এরপর Jagadharthi দৌড়ে আসতে না আসতে গুন্ডাটা পালিয়ে চলে যায়। কৌশিকী তখন বলে, Jagadharthi তুমি ওকে চেনো? Jagadharthi বলে, হ্যাঁ ও তো বসন্ত, কাকলি দেবীর অনেক কাছের মানুষ বলতে গেলে, আর ডানাত বাহাত বলতে পারেন। এর মধ্যেই কৌশিকী বলে, জানো তো সবাইকে আইসক্রিম দিচ্ছিল, কোনো রকম করে আটকালাম। এরপরেই Jagadharthi বলে, বর্দি সময় হয়ে গেছে, এবার আমাদেরকে যেতে হবে। এর মধ্যে স্বয়ম্ভুকে নিয়ে আসা হয় সামনে। রাজনাথ মুখার্জি বলে, একদম চিন্তা করবি না, একদম চিন্তা করবে না, আমি আছি তো। আমি বেস্ট লয়ারকে ঠিক করেছি আর সে তোমাকে ছাড়াবে, সে তোমাকে ছাড়াবেই। বৈদেহী মুখার্জি আর উৎসব এসব দেখার পরে আরও বেশি করে রেগে যায়, আর কোনো কথা বলতে পারে না। তখনই কৌশিকী ভাবে হাল ছাড়লে চলবে না। এরপরে কৌশিকীর ফোনে আবারও একটা ফোন এসেছে। ফোন করেছে কেউ একজন আর আবারও হুমকি দিতে থাকে আর বলে, কাকন এই নিয়ে দ্বিতীয়বার বেঁচে গেল, থার্ডবার কিন্তু আর বাঁচবে না, কাকনকে শেষ করে দেওয়া হবে, কাকন যেন কোনোভাবে মুখ না খোলে। Jagadharthi বুঝতে পারছে না কি বলছে কৌশিকীর, কার সাথে কথা বলছে। কৌশিকী বলে, সাহস থাকলে সামনে এসে বলুন, এ সমস্ত আউফাউ কথা বলবেন না, বুঝতে পেরেছেন? কাকনের কিচ্ছু ক্ষতি করতে পারবেন না আপনি।